হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ
হ্যাঁ, পানি মারো, পানি দাও।
আল্লাহ। অবশেষে ডেলিভারি করানো হলো।
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ। বকনা বাচ্চা হলে খামারিরা অনেক খুশি হয় অবশ্য দর্শক।
হ্যাঁ,
মা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাহবুবের মুখে অনেক হাসি দেখতে পাচ্ছি। অবশেষে ডেলিভারি হয়ে গেল। দর্শক, আমি প্রতিবেদন করে যেতে নিয়েছিলাম, মাহবুব ভাই বললো যে দশ মিনিট দাঁড়ান ডেলিভারি হবে। আসলে অভিজ্ঞতা কি, একজন খামারির অভিজ্ঞতা থাকলে আসলে বাস্তব প্রমাণ এটাই। আমি বলেছিলাম যে দুই আড়াই ঘন্টা লাগবে, উনি বললো যে না দশ মিনিট, আমি গরুর কাছে গেলেই হবে। আসলেই তাই দর্শক। এবং মেয়ে বাচ্চা জন্ম নিয়েছে।
পাটা নাই দাও,
প্রিয় দর্শক, আমরা আছি মাহবুবের খামারে। এই মুহূর্তে একটা গাভীর ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা বাবা,
আমরা দেখতে পাচ্ছি মাহবুব ভাই ডেলিভারির চেষ্টা করছে।
ফিরে গেল কে?
ওই যে ভাই ইয়ে আছে, খোলাই আছে,
ভাইয়ের গায়ের উপরে একটা গামছা দিয়ে দেন, ওটা শুরু করে দেন।
ঘুরো, হ্যাঁ ঘুরো। হুম, দাও আস্তে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ডেলিভারি হবে এই মুহূর্তে একটি গাভী, মাহবুব ভাই চেষ্টা করছেন।
হ্যাঁ, দেখান দাও,
তো দর্শক, আমার অভিজ্ঞতা বা আমার এই এত বছরের প্রতিবেদন করার যেটা, যে এই প্রথম আমি সরাসরি
একটু লুজ দাও।
লোক দিন।
ডেলিভারি দেখতেছি।
হ্যাঁ, লুজ দাও।
এটা সৌভাগ্য আমার আসলে যে আমি দেখি নাই এর আগে। আজকে আমি দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু অপেক্ষা করবেন।
হুম,
মাশাআল্লাহ, পা দুটো আগে বের করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
চেষ্টা করতেছেন মাহবুব ভাই।
তুমি রাখবেন। হ্যাঁ, দেখান,
মাথাটা বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক।
আস্তে আস্তে লুজ দাও।
আল্লাহর কি অসীম ক্ষমতা,
দাও দেখি।
সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য, অপরূপ মহিমা।
আস্তে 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 দাও। কপাল ঠিক আছে। দাঁড়ান,
চেষ্টা করতেছেন, অনেক কষ্ট।
আস্তে আস্তে, হ্যাঁ,
না না,
আস্তে আস্তে আস্তে। হুমকি দেন, হুমকি। আস্তে আস্তে আস্তে, আমি হুম করে। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আল্লাহ
হ্যাঁ, দাও দেখি। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ
হ্যাঁ, পানি মারো, পানি দাও।
আল্লাহ। অবশেষে ডেলিভারি করানো হলো।
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ। বকনা বাচ্চা হলে খামারিরা অনেক খুশি হয় অবশ্য দর্শক।
হ্যাঁ,
মা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাহবুবের মুখে অনেক হাসি দেখতে পাচ্ছি। অবশেষে ডেলিভারি হয়ে গেল। দর্শক, আমি প্রতিবেদন করে যেতে নিয়েছিলাম, মাহবুব ভাই বললো যে দশ মিনিট দাঁড়ান ডেলিভারি হবে। আসলে অভিজ্ঞতা কি, একজন খামারির অভিজ্ঞতা থাকলে আসলে বাস্তব প্রমাণ এটাই। আমি বলেছিলাম যে দুই আড়াই ঘন্টা লাগবে, উনি বললো যে না দশ মিনিট, আমি গরুর কাছে গেলেই হবে। আসলেই তাই দর্শক। এবং মেয়ে বাচ্চা জন্ম নিয়েছে
পাটা মেরে দাও।
দাঁড়াও, বাইরে এমনি খানা দেখা।
মাশাআল্লাহ। দর্শক, একটু আগে গাভীটির প্রতিবেদন করেছিলাম, এখন কিন্তু অটোমেটিক এই গাভীটার দাম বৃদ্ধি হয়ে গেল
বাচ্চাটা সামনে দিতে দাও, সামনে দাও, সামনে দাও, সামনে দাও। হ্যাঁ, শাইন শাইন, বসিলে বসিল।
মাশাআল্লাহ। দর্শক, এই প্রথম আমি ডেলিভারি করানো দেখলাম, আগে কখনো দেখি নাই আসলে।
পা মুখে দেওয়া হচ্ছে, এটা কেন করা হচ্ছে মাহবুব ভাই?
এখানে কথা মনে করে জানাবো না।
এটা বলা যাবে না, গোপন।
হুম
আচ্ছা দর্শক, কিছু গোপন বা সিক্রেট বিষয় থাকে, সেগুলো আসলে
না না
জানতে নেই, এটা খামারিরাই ভালো বলতে পারবে।
দাঁড়া
এটা কি দেওয়া হলো গায়ে?
বসি।
গুড়া ভুসি।
হুম
আচ্ছা দর্শক, কেন দেওয়া হচ্ছে জানবো না, কারণ না করেছে একবার।
সিংটে না ধরো।
চমৎকার বাচ্চা হয়েছে।
ভালো বাচ্চা দিছে ভালো,
হুম,
এবার ভালো বাচ্চা দিছে।
হ্যাঁ, গ্রোথ মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে।
তোর মায়ের বাচ্চা দিছে।
দর্শক দেখেন, মাত্র বাচ্চাটা হলো, গ্রোথ মার্শাল্লাহ, দেখে মনে হচ্ছে যে ও দাঁড় হলে মানুষ মনে করবে যে তিন চার দিন হয়ে গেছে। আর বিশাল বড় বাচ্চা হয়েছে, যার কারণে ডেলিভারিতেও একটু কষ্ট হয়েছে, তাই না?
হ্যাঁ, প্রথম গরু না, প্রথম গরু তো, প্রথম গরু তো।
হুম, প্রথম বাচ্চা দিল দর্শক এটা। এখন তো গরুর দাম অটোমেটিক বেড়ে গেল নাকি মাহবুব ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনে সুযোগ আছে, আজকের দিনে সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনে সুযোগ আছে। এটা একটু আগে এক লাখ দুই লাখ দশ হাজার চেয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, দুই দিন পর আর থাকবো না।
এখনো সুযোগ আছে, দুদিন পর বেড়ে যাবে, আর থাকবে না, তাহলে তো বেড়ে যাবে না।
না। হ্যাঁ
দর্শক এখনো দুই দিন সময় আছে, তাহলে দুই লাখ দশের মধ্যে আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ,
দুই দিন পার হয়ে গেলে গরুটার দাম আরো বৃদ্ধি হয়ে যাবে। মাশাআল্লাহ,
আমার ভাইয়ের বাটে বলে পড়ে না, খালি ডেলিভারি।
না, আসলে আমারও পড়ে নেই।
আসলে তাই, এটা সৌভাগ্য আমার।
খালি বলে আমার ভাইয়ের বাটে পড়ে না।